বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বছর বা বলতে পারেন ভালো বছরের তালিকা যদি তৈরি করা হয় না, সেই তালিকায় কিন্তু 2023 সালের নামটা কিন্তু অবশ্যই থাকবে। কারণ 2023 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলতে পারেন একটা কিন্তু শুভ বছর সেটা কিন্তু ছিল। এবার বলবেন সেই বছরে কি টেনশন ছিল না, সংঘর্ষ ছিল না? তো বৃশ্চিক রাশির মানুষের জীবনের অঙ্গই হচ্ছে সংঘর্ষ, দুশ্চিন্তা, টেনশন, এগুলো বৃশ্চিক রাশির জীবনের মানুষের জীবনের অঙ্গ। কিন্তু 2023 সাল কম্পারিজন যদি করা হয় তাহলে কিন্তু অন্যান্য অনেক বছরের থেকে বেশ একটা ভালো বছর কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই ছিল। 2024 সাল যখন শুরু হলো বৃশ্চিক রাশির মানুষরা, তখন কিন্তু মোটামুটি মুখে কিন্তু একটা হাসি নিয়েই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা 2024 সাল কিন্তু শুরু করেছিলেন। কারণ শনিদেবের যে ঢাইয়ার প্রভাব সেটা কিন্তু 2024 বছরের প্রথম দিকে কিন্তু খুব একটা বেশি পরিলক্ষিত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু ছিল না। কিন্তু বছরটা যত এগোলো, বছরের সময় যত গড়াতে থাকলো, তত আমরা দেখলাম কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রাহুর কারণে এবং চতুর্থে শনির কারণে মানসিক ক্ষেত্রে ডিস্ট্রাকশন এবং তার সঙ্গে ঢাইয়ার যে প্রভাবটা বৃশ্চিকের ক্ষেত্রে তৈরি হলো সেটা কিন্তু একটা বিরাট রকম প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে তৈরি হতে শুরু করলো 2024 সাল যতটা কিন্তু এগোতে থাকলো। এখানে তিনটে মূল তথ্যকে তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে প্রথমত বৃশ্চিক রাশির যে স্বভাবগত বৈশিষ্ট্য না, প্রথম কথাই হলো বৃশ্চিক রাশির মানুষ কিন্তু প্রচন্ড রকম আত্মবিশ্বাসী মানুষ এবং সব থেকে বড় কথা প্রচন্ড রকম আত্মবিশ্বাস এবং সেলফ মোটিভেশন বা সেলফ কনফিডেন্স কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে সব থেকে বেশি কিন্তু পরিলক্ষিত করা যায়। দ্বিতীয়ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু মেমোরির জায়গা, কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু জীবনে কোনো কিছুকে ভুলতে পারে না। এরা জীবনের প্রত্যেকটি সিচুয়েশন, প্রত্যেকটি ক্ষণ, প্রত্যেকটি মুহূর্ত কিন্তু এরা জীবনে কিন্তু ভীষণ রকম মনে রাখে এবং কে এর সঙ্গে কবে খারাপ করেছে, কবে ভালো করেছে, এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষ সারা জীবন মনে রাখতে পারে। আর তৃতীয়ত কিন্তু যে স্বভাবগত বৈশিষ্ট্যটা দেখা যায় সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচন্ড রকম মিস্টিরিয়াস, কারণ এরা কিন্তু খুবই একটা কিন্তু কি বলবো মানে এদেরকে যদি আপনি আবিষ্কার করার চেষ্টা করেন তাহলে কিন্তু কোনোদিনই সেটা পসিবল করতে পারবেন না। কোনো কোনো সময় দেখবেন এরা কিন্তু প্রচন্ড রকম হাসি খুশি, কিছু কিছু সময় দেখবেন এরা প্রচন্ড রকম দয়ালু, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন এরা কিন্তু প্রচন্ড রকম ক্ষমাহীন একটা ব্যক্তিতে কিন্তু পরিণত হয়। তো প্রচন্ড রকম মিস্টিরিয়াস থাকার জন্য কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আবিষ্কার করাটা অত্যন্ত অত্যন্ত দুরূহ একটা কাজ কিন্তু প্রত্যেকটি মানুষের কাছে হয়ে যায়। আর এই তিনটি কিন্তু প্রধান স্বভাবগত বৈশিষ্ট্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু জীবনে সংঘর্ষ করতে, জীবনে লড়াই করতে কিন্তু ভীষণ রকম একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দেয়। আর যে জায়গাটা থেকেই কিন্তু 2024-এর লড়াইটাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষ এখনো পর্যন্ত কিন্তু হাসি মুখে কিন্তু লড়ে যাচ্ছেন, তার জন্য প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু কুর্নিশ জানাই। এখান থেকেই শুরু হবে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় সেটা হচ্ছে আমরা কিন্তু 2024-এ 265টা দিন পার করে ফেলেছি, আমাদের হাতে কিন্তু মাত্র আর 100টা দিন সময় আছে। আর এই 100 দিন বৃশ্চিক রাশির জন্য কিন্তু কি কি ফলাফল থাকতে চলেছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। আর এখানে দুটো মূল তথ্যে কিন্তু থাকার চেষ্টা করব। দীর্ঘ সময় পর দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে কিন্তু 7th হাউসে অবস্থান করছে। লাস্ট 100 ডেজ সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি 7th হাউসেই থাকবে। দ্বিতীয় যে জায়গাটায় কিন্তু ফোকাস করার চেষ্টা করবো সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু শনিদেব বক্রগতিতে থাকলেও শেষ 100 দিন সময় কিন্তু শনিদেব মোটামুটি এবার মার্গী গতিতে ফিরে আসবেন এবং সেখান থেকেই বৃশ্চিক রাশির জীবনে কিন্তু আবার একটা গতি ফিরে আসবে, আবার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সফলতার জায়গা, মুখে হাসি, সেটা কিন্তু বৃশ্চিকের ফিরতে চলেছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 100 দিনের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। কারণ শনির ঢাইয়ার প্রভাবের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ফাইন্যান্স নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে কিন্তু এই মুহূর্তে রয়েছেন, যেখানে ফাইন্যান্সের জায়গার কিন্তু একটা কি বলবো যে ফলাফল সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুব একটা ভালো সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। ফাইন্যান্সিয়াল দুশ্চিন্তাও কিন্তু আপনাদের এই মুহূর্তে বেশ কিছু ক্ষেত্রে রয়েছে এবং ফাইন্যান্সের জায়গাটা কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে হেলথের কারণে, হয় নিজের হেলথের কারণে আর না হলে পরিবারের হেলথের কারণে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সের জায়গাটা কিন্তু মোটামুটি একটা ডিস্টার্বিং সিচুয়েশনের মধ্যে রয়েছেন, যেখানে সেভিংস পার্টকে কিন্তু বৃশ্চিক রাশি কোনোভাবেই কিন্তু ডেভেলপ করতে পারছেন না। তাদের জন্য বলবো শেষ 100 দিন কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মাল্টিপল সোর্সেস থেকে কিন্তু বেশ কিছু অর্থ আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে এরকম দেখা যেতে পারে আপনি যদি চাকরি করে থাকেন তাহলে সেই চাকরি থেকে অন্য কোনো সূত্র থেকে আপনার কিন্তু কিছু অর্থ তৈরি হতে পারে। বিজনেস করছেন, বিজনেসের পাশাপাশি অন্য কোনো সূত্র থেকে আপনার কাছে কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সাতেও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হাতে কিছু অর্থ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করতে পারবেন। দ্বিতীয়ত অনেক ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে আমরা দেখলাম 2024 বছরে কিন্তু বারবার কিন্তু প্রপার্টি সেল করতে গিয়েও বাধার সম্মুখীন হচ্ছিলেন। তাদের জন্য বলবো এই মুহূর্তে লাস্ট 100 দিন সময় আপনাদের কিন্তু প্রপার্টি সেলিং করে হাতে কিছু অর্থ এই সময় কিন্তু আসতে পারে। যারা মুভেবল প্রপার্টিজ বিক্রি করতে চাইছিলেন, মানে বিশেষত গাড়িকে যারা বিক্রি করতে চাইছিলেন, তারাও কিন্তু গাড়ি বিক্রি করে বেশ কিছু অর্থ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা 2024-এর শেষ 100 দিনে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। কোনো কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গা থেকেও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছু অর্থ এই সময় কিন্তু প্রাপ্ত হতে পারে, যেটা হয়তো পূর্বে আপনি ইনভেস্ট করে রেখেছিলেন, কোনো টাকা কিন্তু এই মুহূর্তে ম্যাচিওর হয়ে আপনার হাতে কিন্তু কিছু অর্থ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কিন্তু 7th হাউসে অবস্থান করছেন এবং রাশির ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে। তার মানে এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পৈতৃক সূত্রের কোনো লিটিগেটেড প্রপার্টি বা পৈতৃক সূত্রের এমন কোনো প্রপার্টি যেটা কিন্তু দীর্ঘদিন ধরে কোনো মীমাংসার মধ্যে আসছিল না, সেটার একটা মীমাংসা হয়ে বা কোনো প্রপার্টি কিন্তু ভাগযোগ হয়েও আপনার কিন্তু হাতে কিছু অর্থ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শেষ 100 দিনে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। কোনো কোনো ক্ষেত্রে এমনও হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বন্ধুর কাছ থেকে কিন্তু কোনো পুরনো অর্থ এই সময় কিন্তু আদায় হতে পারে। হয়তো আপনি কোনো বন্ধুকে বহুদিন আগে কোনো টাকা পয়সা ধার দিয়েছিলেন বা কোনো কারণে সেই টাকা আপনার উঠছিল না, সেখান থেকে কিছু অর্থ এই সময় কিন্তু বৃশ্চিক রাশির প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকছে। কিছু কিছু জনের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যেহেতু মঙ্গলের পজিশন থাকছে আপনার 9th house এবং আপনার ক্ষেত্রে কিন্তু আপনার 8th হাউসের উপরে, তো 8th house এবং 9th হাউসে মঙ্গলের অবস্থান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে লাস্ট 100 দিনে ফাটকা রিলেটেড জায়গা থেকেও কিন্তু কিছু অর্থ আপনাদের কিন্তু আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ফাইন্যান্স নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা লাস্ট 100 দিনে বৃশ্চিক রাশির কাটতে চলেছে, কারণ শনিদেব মার্গী গতিতে ফিরে এলে ঢাইয়ার ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভলি পরিবর্তন আমরা কিন্তু দেখতে পাবো, যেখানে অর্থনৈতিক ফেজের কিন্তু কিছু দুশ্চিন্তা আপনার ক্ষেত্রে কিন্তু কাটতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা বৃশ্চিকের জন্য আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গা, কারণ ঢাইয়ার পরবর্তী সময় থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হেলথের পেছনে প্রচুর পরিমাণ অর্থ কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে এমনও হয়েছে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু নতুন নতুন রোগের প্রাদুর্ভাব কিন্তু তৈরি হয়েছে, বা সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে বৃশ্চিক রাশির মানসিক ক্ষেত্রের জায়গাটা এই মুহূর্তে কিন্তু বেশ একটা খারাপ সিচুয়েশনের মধ্যে রয়েছে এবং মানসিকভাবে বৃশ্চিক কিন্তু ভীষণ রকম বিপর্যস্ত অবস্থায় রয়েছেন, কারণ পঞ্চমে রাহু মানসিকভাবে কিন্তু সেই স্টেবিলিটি আপনাকে দিচ্ছে না। পঞ্চম ভাবে অবস্থানকারী রাহু আপনার কিন্তু মানসিক ক্ষেত্রে ডিস্ট্রাকশন ঘটাচ্ছে, শনিদেব কিন্তু ফোর্থ হাউসে রেট্রোগ্রেডেড অবস্থান। তো মোদ্দা কথা হলো মানে মানসিক ক্ষেত্রে বৃশ্চিক রাশির কিন্তু এখন ভীষণই একটা মন খারাপ সিচুয়েশন সেটা কিন্তু চলছে। প্রথমেই বলবো লাস্ট 100 দিন সময় আমরা যদি দেখি মঙ্গলের পজিশনটা, মঙ্গলের পজিশনের যদি দিকে আপনি দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন মঙ্গল প্রথমে থাকছে অষ্টম ভাবের ওপর, তারপর কিন্তু নবম ভাবে থাকছে এবং রেট্রোগ্রেড মোশনে কিন্তু মঙ্গল চলে যাচ্ছে মোটামুটি কিন্তু বছরের শেষ 100 দিন সময়ের মধ্যে। এবং সব থেকে বড় কথা দেবগুরু বৃহস্পতিও সেভেন্থ হাউসে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাওয়া আরম্ভ করবে। এই যে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের রেট্রোগ্রেশনে যাওয়া এবং শনির কিন্তু রেট্রোগ্রেশন মোড থেকে একদম মার্গী গতিতে ফিরে আসা, কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রের অ্যাংজাইটি, মানসিক ক্ষেত্রে কিন্তু যে মন খারাপ সিচুয়েশন, সেই জায়গাটা কিন্তু অনেকটা কমাতে সাহায্য করবে। এবং কনফিউজিং মনের যে জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে এই মুহূর্তে মনের মধ্যে কনফিউশন প্রচুর বৃশ্চিকের কাজ করছে, সেই জায়গায় কিন্তু বৃশ্চিক বেশ কিছু ভালো ফলাফল কিন্তু শেষ 100 দিন সময়ে প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু সঠিক ট্রিটমেন্ট করাতে পারছিলেন না, রোগ আইডেন্টিফিকেশন যারা কিন্তু করতে পারছিলেন না, পেটের বিভিন্ন রকম সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, বা কোনো কোনো ক্ষেত্রে চোখের বিভিন্ন রকম সমস্যা, ড্রাই আই হয়ে যাওয়ার এরকম কোনো সমস্যার কিন্তু যারা বিশেষ শিকার হয়েছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। লাস্ট 100 দিনে আপনারা কিন্তু যারা বিশেষত শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, হার্ট চেস্ট রিলেটেড সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, কোনো ইনফেকশন জাতীয় সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করবেন। এবং লাস্ট 100 দিন আমি কিন্তু বলবো পায়ের নিচের অংশ নিয়ে বা কোমরের নিচের অংশ নিয়ে সচেতন অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। এজেড মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময় শারীরিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। সুগার লেভেল কিন্তু এখন অনেকটা কমাতে আপনি কিন্তু সমর্থ হবেন। আপনার যদি কোলেস্ট্রল লেভেল হাই হয়ে থাকে সেখান থেকেও কিন্তু একটা ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একাদশে কেতুর অবস্থান, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভুল ট্রিটমেন্টের শিকার যারা হয়েছিলেন তারাও কিন্তু সঠিক একটা ট্রিটমেন্ট এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। লাস্টলি যেতে যেতে বলে দেবো, হেলথ রিলেটেড জায়গায় পরিবারকে নিয়ে যে দুশ্চিন্তা বৃশ্চিকের তৈরি হয়েছিল সেখান থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত চাকরি ক্ষেত্র বা কর্মক্ষেত্রের জায়গা নিয়ে। দেখুন, প্রথম যে জায়গাটা বৃশ্চিককে বলার চেষ্টা করবো সেটা হচ্ছে চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে একটা কনফিউশন বৃশ্চিকের মধ্যে কিন্তু ভীষণ রকম কাজ করছে যে এখন কিন্তু চাকরি পরিবর্তনের কিছু সুযোগ বৃশ্চিক রাশির সামনে কিন্তু এসছে এবং সেই সুযোগটাকে কাজে লাগাবেন না সেই সুযোগটাকে কিন্তু ছেড়ে দেবেন, এই একটা কনফিউশন আপনার মধ্যে কিন্তু ভীষণ রকম কাজ করছে। দেখুন, প্রথমেই একটা কথা বলবো যে লাস্ট 100 দিন সময় মঙ্গল, শনি এবং রাহু কেতুর যে কম্বিনেশন আমরা পাচ্ছি, সঙ্গে বৃহস্পতির কম্বিনেশন, কোথাও গিয়ে বৃশ্চিক রাশির কিন্তু এখন কর্ম পরিবর্তনের জায়গা কিন্তু সুনিশ্চিতভাবে ভালো হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তো এই মুহূর্তে আপনার সামনে যদি অপরচুনিটি থেকে থাকে আপনি কিন্তু অবশ্যই চাকরি পরিবর্তন বৃশ্চিক রাশির জাতক জাতিকা হলে কিন্তু করতে পারবেন। কিন্তু যাদের সামনে অপরচুনিটি আসেনি তারা কি করবে? প্রথম কথাই বলবো একাদশে কেতুর অবস্থান এবং এই মুহূর্তে 10th হাউসের অবস্থান দেখুন, মানে রবির যে সঞ্চার আমরা কিন্তু লাস্ট 100 দিনে পাচ্ছি সেটা হচ্ছে আপনার দ্বাদশ, আপনার রাশি এবং আপনার দ্বিতীয় ভাবের উপর দিয়ে। তার মানে 10th হাউসের লর্ড দ্বাদশ ভাবে, 10th হাউসের লর্ড লগ্নে বা 10th হাউসের লর্ড দ্বিতীয়। তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু চাকরি পরিবর্তনের জন্য সুযোগ খুঁজছিলেন তাদের সামনেও কিন্তু বেশ কিছু পরিবর্তনের সুযোগ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই আসতে চলেছে। এবং শনিদেবের মার্গী গতিতে ফিরে আসা, 7th হাউসে দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে যে বক্রগতিতে যাওয়া এবং মঙ্গলের বক্রগতিতে যাওয়া 9th হাউসের উপরে কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে বেশ কিছু সুযোগ এবং সেই সুযোগকে কিন্তু আপনারা সদ্ব্যবহার অবশ্যই অবশ্যই করে উঠতে সেটা কিন্তু পারছেন। অনেক ক্ষেত্রে আমরা দেখলাম ঢাইয়ার প্রভাবে বৃশ্চিক রাশির কিন্তু কর্মক্ষেত্রে বিশেষভাবে কিন্তু কর্মব্যস্ততার পরিমাণকে বাড়িয়ে দিয়েছিল, কর্মক্ষেত্রে চাপের জায়গা কিন্তু তৈরি করছিল এবং কোনো রেকগনিশন কিন্তু আপনি পাচ্ছিলেন না। তাদের জন্য বলবো শনিদেব মার্গী গতিতে ফিরে আসার পরে এবং কেতুর একাদশে অবস্থান কোথাও গিয়ে এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাস্ট 100 দিন কর্মক্ষেত্রে কাজের প্রেশার যেমন আপনার থাকবে, আপনাকে কিন্তু বিশেষ কিছু রেকগনিশন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবং এই মুহূর্তে বিদেশে যে সকল কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবস্থান করছেন তাদেরও কিন্তু চাকরি পরিবর্তনের সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে এবং চাকরি ক্ষেত্রে চলতে থাকা সমস্যার সমাধান বিদেশে থাকা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। যারা কিন্তু ক্যাম্পাস ইন্টারভিউ বা যারা কিন্তু একদম ফ্রেশার্স মানুষ রয়েছেন তাদের জন্য বলবো ইন্টারভিউয়ের জায়গা কিন্তু ভালো থাকছে। তবে আমি বলবো যারা কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন 20শে অক্টোবরের পর বা 20 অক্টোবরের পর আপনারা কিন্তু ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। তো চাকরি নিয়ে দুশ্চিন্তা লাস্ট 100 দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা কম সেটা কিন্তু থাকতে চলেছে। এবার বৃশ্চিকের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, পঞ্চমে রাহুর অবস্থান বিজনেস ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা 2024 সম্পূর্ণ বছরই মোটামুটি বলতে পারেন খুব একটা ভালো ফলাফল কিন্তু করতে পারেননি বা বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু লসেস কিন্তু এবছর বৃশ্চিক রাশির মানুষের হয়েছে এবং বড় ধরনের লস কিন্তু এই বছর বৃশ্চিকের কিন্তু অবশ্যই অবশ্যই হয়েছে। অনেকের ক্ষেত্রে যে সংক্রান্ত বিজনেস করতেন কিন্তু সেই সংক্রান্ত বিজনেসে কিন্তু কিছু বিক্রি বাট্টা আপনাকে করতে হচ্ছে। যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, ট্রান্সপোর্ট বিজনেস যারা করতেন তাদের হয়তো দুটো তিনটে গাড়ি ছিল, সেখান থেকে হয়তো একটা গাড়িকে বিক্রি করতে হয়েছে, দুটো গাড়িকে হয়তো বিক্রি করতে হয়েছে, বা যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কোনো স্টোরের বিজনেস করছেন সেখান থেকে কিন্তু কিছু মালকে কমের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু বিক্রি করে দিতে হয়েছে। তো এই রকম ধরনের কিছু লসেস কিন্তু বিজনেসের জায়গা বৃশ্চিকের হয়েছে। তবে কিছু ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ বিজনেস বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কম্পারেটিভলি অনেকটা ভালো ফল 2024 সম্পূর্ণ বছর কিন্তু প্রাপ্ত করেছেন। কিন্তু প্রশ্ন হলো লাস্ট 100 দিন, শেষ 100 দিন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গার প্রধানতম যেটা অসুবিধার জায়গা থাকবে সেটা হচ্ছে এই মুহূর্তে সঠিক ডিসিশনের কিন্তু একটা অভাব বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত করবেন। অনেক ক্ষেত্রে সুযোগ কিন্তু তৈরি হবে, কারণ পঞ্চমে রাহু একাদশে কেতু, সুযোগ কিন্তু আপনার সামনে একের পর এক বিজনেস ক্ষেত্রে আসবে, কিন্তু কোন সুযোগটা নেবেন এবং কোন সুযোগটা ছাড়বেন এই একটা দুশ্চিন্তা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু আমরা বিশেষভাবে কিন্তু পরিলক্ষিত করতে পারবো। দ্বিতীয়ত যেটা কিন্তু খুব ভালো হতে চলেছে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, কারণ বৃশ্চিকের বহু মানুষ কিন্তু এই মুহূর্তে নতুন ইনভেস্টার খোঁজার চেষ্টা করছেন যে আপনার বিজনেসে অন্য একজনকেও ইনভেস্ট করবেন, এই রকম ধরনের কিছু জায়গা আপনি কিন্তু খোঁজার চেষ্টা করছেন। আর তাদের জন্য বলবো এই মুহূর্তে কিন্তু নতুন ইনভেস্টার বা কারোর মাধ্যমে বিজনেসে কিন্তু নতুন কোনো ইনভেস্টমেন্ট বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা, সেই জায়গাটা কিন্তু অসম্ভব ভালো একটা ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি করতে চলেছে। তবে সঠিক সিদ্ধান্তটা কিন্তু লাস্ট 100 দিনে নেওয়া প্রয়োজন বৃশ্চিক রাশির বিজনেস ক্ষেত্রের জায়গায়। তবে এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের কিন্তু নতুন বিজনেসের ক্ষেত্রে খুব ভালো ফলাফল সেটা কিন্তু থাকবে। বিশেষত যারা কিন্তু নতুন বিজনেস খুলতে চাইছিলেন, নতুন ইনভেস্টমেন্ট নতুন বিজনেসে করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশি সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, আপনাদের ক্ষেত্রে যেটা প্রধানতম সিচুয়েশন হতে পারে, আপনি কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ভালো কিছু অপরচুনিটি এবং সেখান থেকে লাভবান হওয়ার একটা সুযোগ এটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। নতুন ক্লায়েন্ট বেস কিন্তু এই সময় বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের তৈরি হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। ফ্যামিলির মানুষের কিছু সাপোর্ট এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। তো বিজনেস নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা কমার জায়গা থাকতে চললেও থাকলেও আপনাকে কিন্তু সঠিক ডিসিশনটা বিজনেস ক্ষেত্রে বৃশ্চিককে অবশ্যই অবশ্যই নেওয়ার প্রয়োজনীয়তা সেটা কিন্তু থাকতে চলেছে। আর আবারও বলবো, এই সময় কিন্তু বিজনেসে হটকারী সিদ্ধান্ত বৃশ্চিক রাশির মানুষ লাস্ট 100 দিন সময়ের মধ্যে কিন্তু নেবেন না, তাহলেই দেখবেন অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। কারণ একাদশে কেতু কোথাও না কোথাও থেকে আপনাকে তো লাভ দেবেই, কারণ দিতে পারছিল না তার প্রধানতম কারণ চন্দ্র সাপেক্ষে ফোর্থ হাউসে কিন্তু শনি রেট্রোগ্রেডেড অবস্থায় বসে আছে, ফলটা সে দেবে কি করে? এই মুহূর্তে দেখুন আপনাদের ক্ষেত্রে আপনাদের চন্দ্র সাপেক্ষে আপনাদের লগ্নপতি অষ্টম ভাবে বসে আছে, ফলটা আপনি পাবেন কোথা থেকে? এই সিচুয়েশন ঠিক হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরেই দেখবেন প্রপারলি একটা ফল আপনি কিন্তু পাচ্ছেন এবং বিজনেস ক্ষেত্রে একটা প্রফিটের জায়গা আপনার জন্য কিন্তু ওয়েট করে রয়েছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। যারা সেলফ প্রফেশনে রয়েছেন, দেখুন প্রথম কথাই বলবো, সেলফ প্রফেশনের জায়গায় একটা সমস্যা হচ্ছিল, আপনি যতটা ক্লায়েন্ট বা যতটা কিন্তু মানি এক্সপেক্ট করছিলেন ততটা মানি বা ততটা ক্লায়েন্ট কিন্তু আপনার কাছে সেই টাইম মতন এসে কিন্তু পৌঁছচ্ছিল না, একটু দেরি হচ্ছিল আপনার কাছে আসতে। হয়তো আপনি এক্সপেক্ট করছিলেন কালকে আমি 10 জন মানুষকে কিন্তু সার্ভিস দেবো, কিন্তু দেখলেন কালকে 10 জন মানুষ এলো না, এক সপ্তাহ পরে 10 জন মানুষ এলো। বা আপনি হয়তো একটা টাকা কালকে এক্সপেক্ট করছিলেন সেলফ প্রফেশনের মানুষরা, তখন কিন্তু দেখবেন টাকাটা আপনার কাছে আসতে কিন্তু অনেকটা দেরি করে ফেললো। এই যে জায়গাটা, এটা কিন্তু সেলফ প্রফেশনের মানুষদের সব থেকে বেশি চলছিল। এখন কিন্তু আমি আপনাকে বলবো লাস্ট কিন্তু যে 100 ডেজ টাইম থাকছে সেই টাইমে আপনার এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু আপনার কর্মের জায়গাটা কিন্তু আপনাকে ফল অবশ্যই কিন্তু প্রদান করবে। নতুন ক্লায়েন্টের জায়গাও কিন্তু থাকবে। আর রেপুটেশন যাদের ক্ষেত্রে হ্যাম্পার হচ্ছিল তারা কিন্তু ভালো রেপুটেশন এই সময় কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তবে পলিটিশিয়ানদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যারা কিন্তু বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, কোনোভাবে নিজেদের রেপুটেশনের জায়গা কিন্তু হ্যাম্পার হয়েছিল, তারা কিন্তু নতুন করে সেই জায়গাকে কিন্তু পুনরুদ্ধার করতে পারবেন এবং নতুন করে আপনারা কিন্তু আবার নতুন করে কোনো পদপ্রাপ্তির সম্ভাবনা পলিটিশিয়ানদের ক্ষেত্রে কিন্তু লাস্ট 100 ডেজ সময়ের মধ্যে কিন্তু থাকতে চলেছে। আর সেলফ প্রফেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আরো একটা জায়গা বলবো, এই সময় কিন্তু ফাইন্যান্সের জায়গা কিন্তু অত্যন্ত ভালো দেবে এবং এই ফাইন্যান্সকে কিন্তু প্রপারলি চ্যানেলাইজ করার প্রয়োজন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ রকম থাকতে চলেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে এজেন্সিমূলক কাজকর্ম যারা করছেন তারাও কিন্তু এই সময় নতুন ক্লায়েন্ট বেস তৈরি করে আপনারা যদি আপনাদের কিছু কনফার্মেশন পাওয়ার থাকে সেটাও কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা কিন্তু আলোচনা করব, 4-5টা কিন্তু বিবিধ পয়েন্টকে বলে দেওয়ার চেষ্টা করব, যেটা কিন্তু আপনাদের জন্য ভীষণ ভালো হতে পারে। দেখুন, লাস্ট 100 দিন সময় শনির ঢাইয়া কিন্তু কন্টিনিউড হবে। এই শনির ঢাইয়া চলাকালীন আমি কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে বলবো হটকারী কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে কিন্তু ভীষণ রকম বিরত সেটা কিন্তু রাখার চেষ্টা করবেন। ইনডিসিপ্লিন হওয়ার চেষ্টা এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একদমই থাকবেন না, তাতে কিন্তু বেশ ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত আমি যে জায়গাটা বলবো, এই সময় কিন্তু ট্যুর করার ক্ষেত্রে একটু সচেতন কিন্তু থাকার প্রয়োজন রয়েছে, কারণ মঙ্গল কিন্তু 9th এবং 8th হাউসের উপর রেট্রোগ্রেড অবস্থায় থাকবে। লাস্ট 100 দিনে যদি আপনার কোনো ট্যুর করার থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। যে কোনো ক্ষেত্রে আপনার কোনো প্রিয় জিনিস বা কোনো দামি জিনিস এই সময় কিন্তু অতি যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন, না হলে সেই জিনিস হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ার মতন ঘটনা সেটা কিন্তু ঘটতে পারে। অনলাইন ভিত্তিক যদি কোনো ট্রানজাকশন আপনাকে করতে হয় সেটাতেও একটু সচেতন বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শেষলি যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক এবং তার সঙ্গে কিন্তু রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে দেবগুরু বৃহস্পতি 7th হাউসের উপর এই 100 দিনের মধ্যে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, কিন্তু শ্বাস নেওয়ার মতন সিচুয়েশন যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে শনিদেব দীর্ঘ সময় পর কিন্তু বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরে আসতে চলেছেন। এই দুটো কম্বিনেশন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একাধারে যখন পুরনো সমস্যা বা আপনার স্পাউসের সঙ্গে পুরনো কোনো লিটিগেশন বা পুরনো কোনো কিন্তু যদি মানবিমান পর্ব থাকে সেটাকে মেটাতে যেমন কিছুটা পরিমাণ আপনাকে সাহায্য করবে এবং তার একটা মীমাংসা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। উল্টো দিক থেকে পঞ্চমে রাহুর অবস্থান এবং ফোর্থ হাউসে শনি কিন্তু বক্র থেকে মার্গী গতিতে ফিরে আসা, সন্তানের সঙ্গে সম্পর্ক কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু যত্নশীল হতে হবে, কারণ কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শেষ 100 দিনে স্পাউসের সঙ্গে সম্পর্কে ডেভেলপমেন্ট থাকলেও সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং সেই জায়গা কিন্তু তৈরি হতে পারে, বা সন্তানের সঙ্গে কিছু ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন গ্যাপ সেটা কিন্তু ঘটার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু বলবো এই সময় কিন্তু ঢাইয়া চলাকালীন মা বাবার সঙ্গে যদি আপনার কোনো কমিউনিকেশন ক্ষেত্রে কোনো গ্যাপ ঘটে থাকে বা আপনার ভাই বোনের সঙ্গে আপনাদের যদি কোনো কমিউনিকেশন গ্যাপ থাকে সেই গ্যাপটাকে কিন্তু কিছুটা আপনি মেকআপ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। কিন্তু স্পাউসের সঙ্গে বা এই মুহূর্তে কিন্তু সন্তানের সঙ্গে সম্পর্ক স্পাউসের সঙ্গে ভালো হলেও সন্তানের সম্পর্কে কিন্তু যত্নশীল অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু থাকবেন। এখানে আরো একটা জায়গা বলে দিই, এখন কিন্তু ট্যুরের কোনো পরিকল্পনা আপনাদের কিন্তু থাকতে পারে বা ট্যুরের জন্য কিন্তু কিছু পরিকল্পনা আপনারা কিন্তু করতে পারেন।
বাড়ি পরিবর্তন, বাড়ি চেঞ্জ যারা করতে চাইছিলেন তারাও কিন্তু এই মুহূর্তে চেঞ্জ করার একটা সম্ভাবনা আপনাদের থাকতে চলেছে। এবং সব থেকে সুখের যে খবর, 7th হাউসে বৃহস্পতির অবস্থান থাকছে এবং তার সঙ্গে যদি দেখতে হয় আপনাদের কিন্তু ফোর্থ হাউসের লর্ডও কিন্তু ফোর্থ হাউসের সক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে। শেষ 100 দিন যারা কিন্তু ফ্যামিলি প্ল্যানিং বা সন্তানের পরিকল্পনা করছিলেন তারা কিন্তু করতে পারেন এবং তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেসের রেট পরিমাণ অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু বেশি থাকবে। এবং এই মুহূর্তে কিন্তু নতুন বিবাহের কিছু সংযোগ বা দ্বিতীয় বিবাহের কিন্তু কিছু সংযোগ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শেষ 100 দিনে কিন্তু ফাইনালাইজ হওয়ার মতন সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে। শেষ 100 দিন লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে একটু মাথায় রাখার চেষ্টা করবেন। মিথ্যা কথা বলে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কোনো কিছু এগোনোর চেষ্টা করবেন না, তাতে কিন্তু সমস্যা হতে পারে। আর এই মুহূর্তে কিন্তু টক্সিক কিছু রিলেশনশিপ শেষ 100 দিনে বৃশ্চিক রাশির কাছে কিন্তু পুনরায় কামব্যাক বা পুনরায় কিন্তু একটা যোগাযোগ স্থাপনের জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা শেষ 100 দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। তাহলে ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।